কবিতা আলো জ্বালো। পৃথিবীর বুকে কুয়াশা এসেছে নেমে, টিম টিম করে জ্বলছে পথের আলো। ধূসর হয়েছে তোমার আমার জীবন, এসো দুহাতে সরাই পৃথিবীর যত কালো। শঙ্কিত মনে রেখো না তো দোলাচল, নিজেই নিজেকে প্রশ্ন করো বারবার। সামনে তাকাও, চারিদিকে পথ বন্ধ, আধার ছাড়া আর কিছু নেই হারাবার। কুৎসিত যত চোখে পড়ে রাজপথে, গলিপথ আজ নয় তত আলোকিত। এসো একসাথে হাতে হাতে কাজ করি, আজ যে আধার বড়ই উচ্চকিত। তুমি কি থাকবে পৃথিবীর মতো ভীতু, স্বর্গের মতো তেজস্বী হয়ে ওঠো। আমাকে না হয় তোমার সাথী করো, একা একা নয় একসাথে সব জোটো। ভিড়ের মধ্যে মুখ লুকিয়ে আছো, এভাবেই যদি যায় যাক না জীবন। শুধু নিজের কথাই ভাবছো কেন তুমি? এতই ক্ষুদ্র তোমার এ জীবন? যতটা ভাবছো ততটা নয় সে কঠিন। বুক চিতিয়ে যখনই দাঁড়াবে তুমি, দূরে সরে যাবে অন্ধকারের রাত, তুমি ফিরে পাবে ভালোবাসার জমি। দেশলাই জ্বালো, মোমবাতি জ্বালো, জ্বালো আর যা কিছু আছে জ্বালাবার। জ্বালো ঘরে আজ যত আছে বাতি, শেষ করতেই হবে এ আধার রাতি। দূর করে দাও যত সংশয়, জ্বালো আলো, এভাবেই যাবে চলে পৃথিবীর যত কালো।